আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছয় মার্চ পর্যন্ত আপডেটেড সাম্প্রতিক সাধারণ জ্ঞানের খুবই গুরুত্বপূর্ণ বাউন্নটি এমসিকিউ ক্লাসে স্বাগত জানাচ্ছি Pathsala Ekhanei ইউটিউব চ্যানেলের মাধ্যমে। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সংশোধিত উন্নয়ন বাজেটের আকার কত? অ্যান্সার দুই লাখ ষোলো হাজার কোটি টাকা। বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থান কত? বৈশ্বিক সন্ত্রাসবাদ সূচকে বাংলাদেশের বর্তমান অবস্থা হচ্ছে পঁয়ত্রিশতম। বিশ্বের বৃহত্তম হিমশৈলের নাম কি? বিশ্বের বৃহত্তম হিমশৈলের নাম হচ্ছে এ তেইশ এ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেশন বিল্ডার উপাধি দিয়েছে কোন সংস্থা? বিশ্ববিখ্যাত বিজ্ঞান সাময়িকী নেচার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই উপাধি দিয়েছেন। দ্য মুসলিম পাঁচশো তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান কত? দ্য মুসলিম পাঁচশো তালিকায় ডক্টর মোহাম্মদ ইউনূসের অবস্থান হচ্ছে পঞ্চাশ নম্বরে। প্রকাশ্যে ধূমপানের জন্য জরিমানা কত টাকা? দুই হাজার পাঁচ সালের আইনে পাবলিক প্লেসে ধূমপানের জন্য পঞ্চাশ টাকা জরিমানার বিধান সংশোধন করে সংশোধিত নতুন আইনে তিনশো টাকা করা হয়। সো অ্যান্সার হবে তিনশো টাকা। সৌদি আরবের রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উৎপাদন প্রতিষ্ঠান কোনটি? অ্যান্সার আরামকো। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নতুন শিক্ষা উপদেষ্টা কে? নতুন শিক্ষা উপদেষ্টা হচ্ছেন ডক্টর চৌধুরী রফিকুল আবরার। আর এই নামটা এইভাবেও সংক্ষেপে আসতে পারে, চৌধুরী থেকে সি আর রফিকুল থেকে আর, অর্থাৎ অপশন এইভাবেও থাকতে পারে ডক্টর সি আর আবরার। খ নম্বর অপশনে যে ওয়াহিউদ্দিন মাহমুদ দেখতে পাচ্ছি, উনি এতদিন শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা ছিলেন, এখন থেকে তিনি শুধু পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। তাহলে এখন নয় নম্বর প্রশ্নটা একটু দেখি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা কে? অ্যান্সার হবে ওয়াহিউদ্দিন মাহমুদ। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা কে? অ্যান্সার ফরিদা আক্তার। ইউরোপীয় ইউনিয়ন রোহিঙ্গাদের জন্য কত মিলিয়ন ইউরো দেবে? সংস্থাটির সফররত কমিশনার হাজ্জা লাহবিব বাংলাদেশ, মিয়ানমার সহ সব রোহিঙ্গাদের জন্য এ বছর আটষট্টি মিলিয়ন ইউরো দেওয়ার ঘোষণা দেন। আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট কে? আন্তর্জাতিক বিচার আদালতের নতুন প্রেসিডেন্ট হচ্ছেন প্রফেসর ইউজি ইওয়াসাওয়া, আর তিনি হচ্ছেন জাপানের নাগরিক। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নতুন নাম কি? বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর নতুন নাম হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট এক। পূর্বাচলে নির্মিত শেখ হাসিনা স্টেডিয়ামের নতুন নাম কি? Answer national cricket ground. বাংলাদেশে প্রথমবারের মতো জিকা ভাইরাসের ক্লাস্টার শনাক্ত করেছে কোন সংস্থা?
Answer I C D D R B. Anjuman J R tower কোথায় অবস্থিত? অ্যান্সার ঢাকার কাকরাইলে। দাতব্য সংস্থা আঞ্জুমান মফিদুল ইসলামের নতুন ভবন আঞ্জুমান জে আর টাওয়ার উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিন মার্চ দুই হাজার পঁচিশ তারিখে। তাই এই প্রশ্নটি সাম্প্রতিক প্রশ্ন হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব বন্যপ্রাণী দিবসের প্রতিপাদ্য বিষয় কি? অ্যান্সার খ, বন্যপ্রাণী সংরক্ষণে অর্থায়ন, মানুষ ও ধরিত্রীর উন্নয়ন। বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? বিশ্ব বন্যপ্রাণী দিবস হচ্ছে তিন মার্চ। সাতানব্বইতম অস্কারে সেরা তথ্যচিত্রের পুরস্কার পায় কোন চলচ্চিত্র? সেরা তথ্যচিত্রের পুরস্কার পাওয়া চলচ্চিত্রটি হচ্ছে নো আদার ল্যান্ড। এই প্রশ্নটা এভাবেও হতে পারে, সাতানব্বইতম অস্কারে সেরা প্রামাণ্যচিত্র, তথ্যচিত্রের জায়গায় প্রামাণ্যচিত্র থাকতে পারে, সেরা প্রামাণ্যচিত্র পুরস্কার পায় কোন চলচ্চিত্র? তখনও অ্যান্সার নো আদার ল্যান্ড। মনে রাখতে হবে এই নো আদার ল্যান্ড হচ্ছে একটি ফিলিস্তিনি তথ্যচিত্র। নো আদার ল্যান্ড তথ্যচিত্রটি নির্মাতাদের মধ্যে রয়েছেন Basel Adra, Hamdan Ballal, Yuval Abraham, Rachel Szor. বিশ নম্বর প্রশ্ন, সাতানব্বইতম অস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার পায় কোন সিনেমা? উনিশ নম্বর প্রশ্নের সাথে পেজ লাগানো যাবে না। উনিশ নম্বর প্রশ্নটা ছিল সেরা তথ্যচিত্রের পুরস্কার, আর বিশ নম্বরটা হচ্ছে সরাসরি সেরা চলচ্চিত্রের পুরস্কার। তথ্যচিত্র থাকলে অ্যান্সার করব নো আদার ল্যান্ড, আর সেরা চলচ্চিত্র থাকলে অ্যান্সার করব আনোরা। তাহলে সাতানব্বইতম অস্কারে সেরা চলচ্চিত্রের পুরস্কার পাওয়া সিনেমাটি হচ্ছে আনোরা। সাতানব্বইতম অস্কারে সেরা অভিনেতার পুরস্কার পায় কে? সেরা অভিনেতার পুরস্কার পায় এড্রিয়ান ব্রোডি। সাতানব্বইতম অস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার পায় কে? সেরা অভিনেত্রীর পুরস্কার পায় মাইকি মেডিসন। সাতানব্বইতম অস্কারে সেরা পরিচালকের পুরস্কার পায় কে? সেরা পরিচালক হচ্ছেন সন বেকার। সাথে আরও মনে রাখবো আমরা, সেরা অ্যানিমেটেড স্বল্প দৈর্ঘ্যের পুরস্কার পাওয়া চলচ্চিত্র হচ্ছে In the Shadow of the Cypress, আর সেরা অ্যানিমেটেড ফিচার ফিল্মের পুরস্কার পাওয়া চলচ্চিত্র হচ্ছে ফ্লো। বাংলাদেশে বর্তমানে মোট ভোটারের সংখ্যা কত? মোট ভোটারের সংখ্যা হচ্ছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ প্রায়। তবে রিসেন্ট পরীক্ষাগুলোর জন্য এই ভোটারের সংখ্যাটা স্পেসিফিকভাবে জেনে রাখাটা ভালো হবে। প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। এদের মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা হচ্ছে ছয় কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজার ছয়শো পনেরো জন, নারী ছয় কোটি তিন লাখ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি জন এবং হিজড়া ভোটারের সংখ্যা নয়শো চুরানব্বই জন। সব মিলিয়ে এক বছরে ভোটার বেড়েছে কত শতাংশ? অ্যান্সার এক দশমিক পাঁচ চার শতাংশ।
প্রধান নির্বাচন কমিশনারের নামটা মনে রাখবেন এ এম এম নাসির উদ্দিন। জাতীয় ভোটার দিবস কবে? জাতীয় ভোটার দিবস দুই মার্চ। এখন পর্যন্ত সাতবার উদযাপিত হয়েছে। এবারের জাতীয় ভোটার দিবসের প্রতিপাদ্য কি? জাতীয় ভোটার দিবসের প্রতিপাদ্য ছিল তোমার আমার বাংলাদেশ, ভোট দিব মিলেমিশে। কোন দেশে জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে? জলবায়ু বান্ধব অ্যাপার্টমেন্ট তৈরি করা হয়েছে সুইজারল্যান্ডে। সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণকারী স্পেসক্রাফট এর নাম কি? সফলভাবে অবতরণকারী স্পেসক্রাফটের নাম ব্লু ঘোস্ট মিশন এক। আর এই ব্লু ঘোস্ট মিশন এক হচ্ছে ফায়ারফ্লাই এরোস্পেসের স্পেসক্রাফট। বিজিবির উখিয়া ব্যাটালিয়ন কবে উদ্বোধন করা হয়? বাংলাদেশ মিয়ানমার আন্তঃসীমান্ত দমন এবং সীমান্তবর্তী জনসাধারণের জানমালের নিরাপত্তা বিধানে বিজিবির কক্সবাজার ব্যাটালিয়নের প্রশিক্ষণ মাঠে এক মার্চ দুই হাজার পঁচিশ তারিখে উখিয়া ব্যাটালিয়ন উদ্বোধন করা হয়। সো অ্যান্সার এক মার্চ দুই হাজার পঁচিশ। ইউরোপীয় ইউনিয়নের সমতা প্রস্তুতি ও সংকট ব্যবস্থাপনা বিষয়ক বর্তমান কমিশনার কে? অ্যান্সার হাজ্জা লাহবিব। জুলাই গণ অভ্যুত্থানে আহত কতজনকে জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করা হয়েছে? জুলাই যোদ্ধা হিসেবে স্বীকৃতি দিয়ে গেজেট প্রকাশ করা হয়েছে চোদ্দশো একজনের। আর জুলাই গণ অভ্যুত্থানে কতজন শহীদের তালিকা করে গেজেট প্রকাশ করা হয়, সেই ক্ষেত্রে অ্যান্সার হচ্ছে আটশো চৌত্রিশ জন। তাই এই প্রশ্নটা একটু সিরিয়াস থাকতে হবে, এলোমেলো করা যাবে না। যদি বলা হয় জুলাই যোদ্ধা, তাহলে হবে জুলাই যোদ্ধা হচ্ছে চোদ্দশো এক জন, আর জুলাইয়ের যে শহীদ তারা হচ্ছেন আটশো চৌত্রিশ জন। নিহতদের জুলাই শহীদ আর আহতদের জুলাই যোদ্ধা হিসেবে অভিহিত করা হয়। বিশ্বের সেরা বিজ্ঞানীর তালিকায় বাংলাদেশের কোন বিজ্ঞানীর নাম রয়েছে? সেরা বিজ্ঞানীর তালিকায় বাংলাদেশের যে বিজ্ঞানীর নাম রয়েছে তিনি হচ্ছেন অধ্যাপক সাইদুর রহমান। তিনি এডি সায়েন্টিফিক র্যাঙ্কিংয়ে সপ্তম স্থানে রয়েছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ ফাইনালে কোন বিশেষ আয়োজন থাকছে? Answer half time show. দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ যে দেশগুলোতে অনুষ্ঠিত হবে? অ্যান্সার মেক্সিকো, কানাডা ও যুক্তরাষ্ট্র। সামরিক বিশ্লেষকরা মিয়ানমারের জান্তা প্রধান ও রাশিয়ার সঙ্গে সম্পর্ককে কি বলে অভিহিত করেছেন? অ্যান্সার হাতি কূটনীতি। এটা নিয়ে একটু আমরা আলোচনা করি।
মিয়ানমারের জান্তা প্রধান জেনারেল মিন অং হালাইং রাশিয়ার সঙ্গে কূটনৈতিক ও সামরিক সম্পর্ক জোরদার করতে মস্কো সফর করেন। আর চার মার্চ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেন তিনি। এ সময় পুতিনকে ছয়টি হাতি উপহার দিয়েছিলেন তিনি। সামরিক বিশ্লেষকরা এ উপহারকে হাতি কূটনীতি বলে অভিহিত করছেন। এখন যদি প্রশ্ন আসে সম্প্রতি হাতি কূটনীতি করেছেন কোন দেশ, অ্যান্সার হবে মিয়ানমার। গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করার পরিকল্পনা কার? গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করার পরিকল্পনা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের। ডোনাল্ড ট্রাম্পের গাজাকে মধ্যপ্রাচ্যের রিভেরায় পরিণত করার পরিকল্পনার বিকল্প হিসেবে গাজা পুনর্গঠনে পাঁচ হাজার তিনশো কোটি ডলারের একটি পরিকল্পনায় ঐকমত্য হয়েছেন আরব বিশ্বের নেতারা। তাহলে চল্লিশ নম্বর প্রশ্নটা দেখি, গাজা পুনর্গঠনে কত ডলারের পরিকল্পনা করা হয়েছে? অ্যান্সার হবে পাঁচ হাজার তিনশো কোটি। জাতীয় পাট দিবস কবে? জাতীয় পাট দিবস হচ্ছে ছয় মার্চ। পবিত্র কুরআন জাদুঘর কোথায় অবস্থিত? পবিত্র কুরআন জাদুঘর মক্কাতে অবস্থিত। পবিত্র কুরআন জাদুঘর কোন সাংস্কৃতিক জেলার অংশ? অ্যান্সার হাইরা সাংস্কৃতিক জেলার অংশ। গণতন্ত্র সূচক দুই হাজার চব্বিশ এ শীর্ষ দেশ কোনটি? গণতন্ত্র সূচক দুই হাজার চব্বিশে শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। গণতন্ত্র সূচক দুই হাজার চব্বিশে সর্বনিম্ন দেশ কোনটি? সর্বনিম্ন দেশটি হচ্ছে আফগানিস্তান। গণতন্ত্র সূচক দুই হাজার চব্বিশে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে একশোতম। হ্যানলি পাসপোর্ট সূচক অনুযায়ী সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট যে দেশের? অ্যান্সার সিঙ্গাপুর। সিঙ্গাপুরের পাসপোর্ট সবচেয়ে শক্তিশালী। দেশটির নাগরিকরা ভিসা ছাড়াই যেতে পারেন একশো তিরানব্বইটি দেশে। সবচেয়ে দুর্বল পাসপোর্ট যে দেশের? দুর্বল পাসপোর্ট হচ্ছে আফগানিস্তানের। আফগানিস্তানের নাগরিকরা ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন মাত্র পঁচিশটি দেশে। বাংলাদেশের অবস্থান কত? এই হ্যানলি পাসপোর্ট সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে তিরানব্বইতম। আগাম ভিসা ছাড়া উনচল্লিশটি দেশে ভ্রমণ করতে পারেন বাংলাদেশের নাগরিকরা। দুর্নীতির ধারণা সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে কোনটি? শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ হচ্ছে দক্ষিণ সুদান। দুর্নীতির ধারণা সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী কম দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? কম দুর্নীতিগ্রস্ত দেশটি হচ্ছে Denmark. Bangladesh Premier League B P L এর এক মৌসুমে সর্বোচ্চ উইকেট নেওয়া বোলার কে?
এবারের বিপিএল দুই হাজার পঁচিশে তাসকিন আহমেদ পঁচিশ উইকেট নিয়ে সাকিব আল হাসানের দুই হাজার উনিশ সালের বিপিএল এর তেইশ উইকেট নেওয়ার রেকর্ডটি ভেঙে ফেলেন। তাই এখন বাংলাদেশ প্রিমিয়ার লিগের এক মৌসুমে সর্বোচ্চ উইকেট নেওয়া বোলার হচ্ছে তাসকিন আহমেদ। ভিউয়ার্স, এই ভিডিওতে মার্চের এক তারিখ থেকে ছয় তারিখ পর্যন্ত ঘটা সাম্প্রতিক প্রশ্নগুলোকে কাভার করা হয়েছে, সাথে ফেব্রুয়ারির কিছু প্রশ্ন ছিল। আর এই চ্যানেলে জানুয়ারির এক তারিখ থেকে ফেব্রুয়ারির আঠাইশ তারিখ পর্যন্ত বাছাইকৃত সত্তরটি এমসিকিউ এর একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। তো no more today, thank you so much, আল্লাহ হাফেজ।